গুড আফটারনুন বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে জীবনে ব্যালেন্স রাখার গুরুত্ব। তো সত্যি কথা, একটা ভারসাম্য রাখা কিন্তু জীবনে খুবই প্রয়োজন। যদি সারাদিনই রাত থাকতো বা যদি সারাদিনই দিন থাকতো, তাহলে কি আমরা রাতের মাধুর্য বুঝতাম নাকি দিনের মাধুর্য বুঝতাম? তার জন্যই তো জীবনটা ওরমভাবে সাজানো যে কখনো সবসময় দুঃখ থাকে না, কখনো সবসময় সুখ থাকে না। তো একদম সত্যি কথা, জীবনে একটা ব্যালেন্স কিন্তু আমাদের মাদার নেচারও কিন্তু শিখিয়ে দিয়েছে। সব সময়কার মানে অবস্থা বুঝে আমাদের কিন্তু এই ব্যালেন্সটা রেখে আমি একরকমভাবেই চলতে পারি না। তো সত্যি কথা, মানে ডায়েট করলাম, খেলাম না, একদমই খেলাম না। কি জানি আজকাল বেরিয়েছে কিটো ডায়েট, তারপরে আরও কী কী সব বেরিয়েছে। হ্যাঁ, এগুলো একশো বার সব কটারই সায়েন্টিফিক ইয়ে রয়েছে খুবই। কিন্তু আমি এমন মানুষও দেখেছি যে বেশি দূরে যেতে হবে না, আমার মেয়েই তাই শুরু করলো। আমার মেয়ের কথা, নিজের মেয়ের কথা বলছি। আমি তখন অনেকবার বললাম যে মামা, এত এত সাংঘাতিকভাবে ডায়েট করার কোনো দরকার নেই, অনেকটা ওজন বেড়ে গিয়েছিল। আমি সব কিছু একটা ব্যালেন্স রেখে খা, দুটো সার্ভ নিস না, একটা করে সার্ভ খা, সব খা, এরম একটা। কিন্তু বড় হয়ে গেছে না, তো সমস্ত জামা কাপড় ছোটো হয়ে গেছে, ভালো ভালো স্যুট মানে ব্লেজার যেগুলো ছোট হয়ে গেছে, প্লাস বন্ধুবান্ধবরাও বলছে। তো এমন সাংঘাতিক ডায়েট করলো, সে তো মানে সাংঘাতিক অবস্থা, বলে বোঝাতে পারবো না। সেই খাওয়া দাওয়া চেঞ্জ হয়ে গেল বাড়িতে, ও না খেলে আমরাও খাই না, এই করতে করতে। সেটাই বলছি, এখন আবার কিন্তু সেই হারে ডায়েট করছে না। এই কদিন ধরেই দেখছি বেশ চিপস খেয়ে ফেলছে, বেশ চকলেট খেয়ে ফেলছে, আবার বলছে ওরকম শুরু করব। তো ওটা বলতে গিয়ে না আমার সত্যিই মনে পড়লো যে একটা ব্যালেন্সের না খুব দরকার। খেলাম না খেলাম না, একেবারেই খেলাম না, আবার খেলাম যখন দু থালা বিরিয়ানি খেয়ে ফেললাম। তো সেটাই বলছি, মানে আমাদের ডে টু ডে লাইফেও ঠিক তাই। বললাম না বললাম না, কথা বললামই না, যখন বলতে হবে না তখন একেবারে মানে অন্যায্য কথা বলে ফেললাম, না আমাকে কিছু বলতেই হবে এবার। এগুলো সব আমার চোখে দেখা। তো সেটাই বলছি যে সব কিছু ব্যালেন্স, মানে একদিনে প্রচুর পড়াশোনা করে ফেললাম, তারপর সাত দিন আর পড়লামই না। একদিনে আমি প্রচুর ধ্যান জপ করে ফেললাম, তারপর পনেরো দিন আর করলামই না। তো আমার মনে হয় জীবনে প্রত্যেকটা জায়গায় ব্যালেন্সটার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। মানে একটু একটু করে সব জিনিসটা যেরকম আমি আমার জীবন সেই ঘুরে ফিরে একই কথা বলবো আর কি বলবো, প্রার্থনার কথাও বলছি, একদিনে বিরাট একটা কিছু করে ফেললাম, পরদিন লেথার্জি চলে এলো, পরদিন আর করলাম না, সেরকম নয়। মানে রোজ জীবনটা একটা ওই ব্যালেন্স, বারবারই মানে মনে মানে কি বলবো, এগুলো একদম মানে চাক্ষুষ দেখে, চাক্ষুষ দেখা। আমি সবসময় চেষ্টা করি একটা ব্যালেন্স, মানে এমন বন্ধুত্ব করে ফেললাম যে তাকে ছাড়া আমি কিছু চিনি না, আবার কোনো কিছু একটু শুনে তার থেকে আমি এতটাই দূরে সরে এলাম যে তার সাথে কোনো মানে ভালো আছো মন্দ আছো সেইটুকুও নেই। তো জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার মনে হয় এই ব্যালেন্সটা খুব দরকার। আর সেই ব্যালেন্সটা আমার মনে হয় প্রথম আসবে আমার মনে হয় চিন্তায় আর মুখে, মানে মুখের কথায়। তো সেটা যদি আমরা আনতে পারি, মানে সংসারের ক্ষেত্রেও কিন্তু খুবই কাজে দেবে, খুবই কাজে দেবে। একটু একটু করে, মানে অল্প অল্প করে করো, তাতে কি হবে, আমরা প্রত্যেকেই করি, আমাদের ব্যালেন্স থাকে না, মানে করতে গিয়ে আরেক পক্ষের, মানে জীবনের ক্ষেত্রে বলছি, কিছু ক্ষেত্রে হয় এমন করলাম এমন করলাম, মানুষের এতটাই এক্সপেকটেশন বাড়িয়ে দিলাম, তারপর কোনো কারণে আমি করতে পারলাম না, স্বাভাবিকভাবেই তখন এক্সপেকটেশনটা ব্রেক হয়ে যায় না, তার জন্য সম্পর্ক নষ্ট হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। সেরকম প্রতিটি ক্ষেত্রে আমার এই মুহূর্তে যতটুকু মনে পড়লো আমি বললাম, সেরকম মানে সম্পর্কের ক্ষেত্রে বলো বা অফিসের মানে অফিসিয়াল ক্ষেত্রে বলো, মানে এমনই কাজ করে মানে বসকে, বস একেবারে মানে আমি ছাড়া আর বোঝে না, তো সেক্ষেত্রে নিজেরও ধরো অতিমাত্রা, আমরা জানি এরকম দু একটা কেস হয়ে গেছে, মানে এতটাই যে তুমি ছাড়া চলবে না, এবার সেও তো মানুষ, তো তারও তো ছুটি দরকার, তারও তো রিল্যাক্সেশন দরকার, কিন্তু যেহেতু এক্সপেকটেশন লেভেলটা এতটাই বেড়ে গেছে করতে করতে, তো তখন আর সে ছুটিও পাচ্ছে না, বা তখনই একটা মানে বিরক্তিকর একটা পরিবেশ তৈরি হয়, তখনই একটা সেরকম সব ক্ষেত্রে, বাড়ির ক্ষেত্রেও ঠিক তাই, যে মানে এমনই করলাম যে মানে সম্পর্কটা মানে এমন জায়গায় তুলে নিয়ে গেলাম, তারপরে আর ব্যালেন্স রাখতে পারলাম না, এক্সপেকটেশনের ভারে মানে আমি একেবারে সেই ইয়ে হয়ে গেলাম। তার জন্য আমার মনে হয় যে একটা ব্যালেন্স প্রতি খরচাপত্রর ক্ষেত্রেও, এগুলো তো জীবনের ক্ষেত্রে বললাম, খরচাপত্রর ক্ষেত্রে পয়সা আছে, আচ্ছা ঠিক আছে, ইমব্যালেন্সড ওয়েতে খরচা করে ফেললাম, সেটাও একটা সময় গিয়ে আর তখন তো হাজার সরি বলেও কোনো লাভ নেই। তো সেটাই বলছি, মানে সব জিনিসেই আমার মনে হয় একটা একটা অল্প, যাতে অন্য মানুষের এক্সপেকটেশনও তৈরি না হয়, আবার নিজেরও একদম হাঁসফাঁস হাঁসফাঁস করছে ছেড়ে বেরিয়ে আসার একটা সেটাও না হয়, অল্প মানে একটু একটা পর্দা রেখে, নিজের মধ্যেই একটা পর্দা রেখে, একটা ব্যালেন্স রেখে, তাহলে কি হবে, কথারও একটা গুরুত্ব থাকবে, জীবনেরও একটা গুরুত্ব থাকবে, আমারও বিরক্তি আসবে না, অপর পক্ষেরও এক্সপেকটেশন লেভেল একটা মারাত্মক কিছু বেড়ে যাবে না, মানে জীবনে ভারসাম্য রাখাটা মারাত্মক, এ যেন ঠিক রান্নাবান্নার মতো। কোনো জিনিসেই যদি একটু বেশি দিয়ে ফেলি, তাহলে লবণ বেশি দিয়ে ফেলি, ঝাল বেশি দিয়ে ফেলি, মিষ্টি বেশি, কোনোটাই বেশি বাড়াবাড়ি ভালো না। তো ওই ব্যালেন্সটা আমার মনে হয় মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি একটা আমরা ব্যালেন্স রাখতে পারি, একটু চিন্তা ভাবনার জন্য বলে বৌদ্ধ ধর্মে একটা কথা খুব বলে যে নবার ভেবে একবার কাজ করো। তো সেইটাই, মানে এটুকুই মনে হলো, আমি এটুকুই তোমাকে তোমাদের সাথে আলোচনা করলাম, কিছু আমার কালেকশান তোমাদেরকে দেখালাম আর আলোচনা করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো যেভাবেই আছো, সব সময় আমরা চলো মনে রাখি যে অবস্থা কিন্তু একরকম থাকে না, চেঞ্জ হবেই। কাজে আমাদের সেইভাবে যদি আমরা একটু ব্যালেন্স রেখে চলতে পারি, সেটা ভালো, আমাদের জন্যও ভালো, পাশের লোকটার জন্যও ভালো।